এবার আমন কাটি আনমো বাড়ি, ঘড়ি সাইকেল গ্যাসের ধরি, বউ কোনা নেমো গোড়া বুলবুলা। কি দিনকাল আসিল, কিছু বুঝংছ না। এই বেটাটা খান বা খালি কছল, আব্বা টাকা পয়সা দেন, টাকা পয়সা দেন। 3 দিন থাকি চাবা লাগছে। হাগবে যাইছল, ওটে কছল, আব্বা টাকা দেন। মুতপের যাইস, ওটে ওখান টাকা দেন। বাজার যাইস, আব্বা 500 খান টাকা নাগিল। এই টাকা কি করে মুই বুঝুং না। এত টাকা তুই কি করিস রে? হামার নুন আনতে পান্তা ফুরিয়ে, গরিব মানুষ হামা, হামার সংসার চলে না। আর এই টাকার জন্য পাগলা হয়ে গেছে। এই মোর তো টাকা পয়সা না আছে ভাইও। এই নেয় 10-20 টাকা, 50 টাকা, 30 টাকা, হলে স্কুলে যায়, মুইও জানো ছোয়া পোয়া খায়, এও খায়। মা, ইদানিং কান বা শুরু করছে, 500 টাকা, আব্বা 1000 টাকা, 500 টাকা দেও, নাইলে 1000 টাকা দেও। মানে মুই বুঝনুং নে। আর সবাইগুলা কছল 14 তারিখ, 14 তারিখ বলে ভালোবাসা দিবস। হামার ওটা ভালোবাসা দিবস, প্রত্যেক দিনে হামার ভালোবাসা দিবস। এই কেমন ভালোবাসা দিবসের না, ইয়েও নাকি ওই চেংড়া চেংড়া চেংড়ি কত কি না কি আল্লাহ জানে আল্লাহ। মুই তো বুঝং না ভাইও। কি দিনকাল আসিল, ছোয়া পোয়া বুঝে না রে।
এ ভাইও, কি হল ভাইও? এ কি?
কোটে যান ভাইও?
একলা একলা কেন বিড়বিড় করছো, কি ঘটনা?
আরে নোমা, এই মেলা কাহিনী।
কি হইছে?
এই মেলা কাহিনী।
এই আয়, সকাল থাকি বোধহয় কাম করছে, আয় না বসি গল্প করি, আয়। আয়, কি?
মোকো খিদে লাগছে, বাড়ি এলি কোনো ভাত টাত, সেই সকালবেলা ধরিছে কথা, এলাং ভাত টাত কিছু ধরিছে নাই।
মেলা দিন থেকে গল্প সল্প নাই, আয় তো না বসি, আয়। এ ভাই, আইছে, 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 ভাই, আয় বস তো, এইখানটাত বস, বস। গল্প সল্প করি, মেলা দিন থেকে দেখা নাই। আরে ভাই, কি হইলে সকাল থাকি আরে একলা একলা বিড়বিড় করলু, ক তো না ঘটনা শোনো।
আরে নোমা, এই যে বেটাটা হামার বুঝিস নাই?
কোনটা, কোনটা, কোনটা বেটা?
জারুই বেটাটা।
এই, ওটা সেটা তো নষ্ট হয়ে গেছে তোর বেটাটা।
হাজার হোক বেটা হয় রে।
হ্যাঁ, মোরে বেটির সাথে আর উয়ের যত ফষ্টি টষ্টি করে মাঝে মধ্যে দেখো, মেসেজ টেসেজ বোধহয় দিয়ে ছোয়ারা।
আরে সেইটা নোমা, শুন কেনে, মূল কাহিনী শুনে।
ক কেন, ঘটনাটা কি?
ওই যে সকালবেলা উঠি গেছিল ইয়া, আব্বা, মানে ভাই, মুই হাগিও শান্তি পাচ্ছ না।
হ্যাঁ। আরে জ্বালা রে, ক।
যেটে যাং ওটে কছল, আব্বা 500 দেন, নাইলে 1000 দাও।
কি, টাকা কেনে কি করে?
1000 দেন, নাইলে 500 দেন। কেনে? মাস্টার কথার আঙ্গুল তুই আঙ্গুল ঢুকাইস ভাইও।
আচ্ছা, ক।
তোর আগেরকার মতন বুড়ালিয়া অভ্যেসটা গেল না। কথায় কথায় খালি আঙ্গুল ঢুকাইস।
আচ্ছা, হোক, ক তো।
এই যে তুই মাথা গরম ধর, তোর সাথে মোর
আরে ভাই, ভাই, ক, ক। ভাই, ক।
ওই যে, ওই হাগবি যাং চল।
ক। হ্যাঁ।
ওটে কোনা যে কছল, আব্বা 1000 দেন, নাইলে 500 দেও। বাজার করবে যাইস।
হ্যাঁ।
ও আবার নেলবার শুনে।
হ্যাঁ।
ওই সকালবেলা আসি, ওই ধাম করি কয়া গেল। কছল মনে বাবা যা মুই ভাবি চিন্তি দেওয়া। পরে কছল বাবা এখন সত্য কথা কয়, কি কয় সবাই 14 ফেব্রুয়ারি টাকা ঘুরবে যাবে।
হ্যাঁ, কেনে, কেনে, ওই কি বিড়ি টিড়ি খাইবে?
এখন আর একখানা যে ভাতিজা আছে না, সবকুলের বেটাটা?
হ্যাঁ, হ্যাঁ।
ওয়াক ফির কনুং।
হ্যাঁ।
বাবা, 14 ফেব্রুয়ারি কি রে?
হ্যাঁ।
কয়, চাচা, বুড়ে হয়ে গেছে, এলাং জানে না তোমরা?
হ্যাঁ।
মনে কি সেটা বালকামার বেটা কবু।
হ্যাঁ।
কয় কি ইয়া ওই যে 14 ফেব্রুয়ারি ভালোবাসা দিবস।
হ্যাঁ, ওটা ফির কোন দিবস?
আরে মুইও তো বুঝুং না।
মুই আইজে নি শুননু।
হ্যাঁ, ভালোবাসা দিবস বলে।
হ্যাঁ, আর এত বড় হইনু ইলে শুননু
তা কনু মোর ভাতিজা, ইয়া তোমার ভালোবাসা দিবস কোটে পাইনেন?
হ্যাঁ।
কয় চাচা, এলে জানেন না তোমরা?
হ্যাঁ।
যেলে চ্যাংড়া বিবাহিত নয়, মানে অবিবাহিত।
হ্যাঁ।
জুয়ান জুয়ান ভাব, যৌবন একেবারে লাগাম। কয় উল্লে জনে চ্যাংড়া চেংড়িগুলো যেলে আছে, যে নর্তকীগুলো আর মোর জাড়ুয়াগুলো।
ও, হ্যাঁ, হ্যাঁ।
দুই দল আছে না?
হ্যাঁ।
এখন এমরা কয় যে, এমার দুইজন মানে জাড়ুয়াটা আর নর্তকীটা।
নর্তকীগুলো।
ওই দুইজনে মনে করেন যে ভালোবাসা দিবসত মনে করেন কছে চাচা উইলে পার্কত যাবে।
ভালোবাসাটা কি তে? ইটাই তো বুঝলু না মুই।
থাকিস কেনে? আগত কবার দি কেনে মানুষটা।
ক, ক।
ওই একসাথে দুজনে পার্কত যাইবে, ফুল নেবে, নিয়ে প্রপোজ করবে।
হ্যাঁ।
সোনা, আমি তোমাকে ভালোবাসি, অনেকদিন থেকে ফলো করি, তোমাকে ছাড়া আমি বাঁচবো না।
হ্যাঁ।
তারপর যদি হইল, বাদাম আছে না?
হ্যাঁ। হ্যাঁ।
ওই যে বাদাম এলাগুলি, ওই বাদাম নিবার পার্কত খাইবে।
হ্যাঁ, হ্যাঁ।
খেয়া দেয়া ফির ওই যে পার্কের যে চিপে চাপাগুলি আছে না?
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
মোক ফির চাচা ভাতিজাটা ফির ফিরি।
হ্যাঁ।
কয় ওয়াটে কোনা জিয়া। কি কং, তুই তো বিয়া, তুইও বিয়া করে, মুই ছোয়ার বাপ তুই আছিস, মুই
হামার বেলা এগুলো ছিল না রে।
না, না, ভাই, নষ্ট হয়ে গেছে।
সমাজটা নষ্ট হয়ে গেল। ছি, এটা তো পার্কত তো চিপে চাপা কি করে তারে?
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, তুই কইস, ভাতিজা মোক শোক কইছে, কওয়া যাবে না তো।
ও, ওই যে হামার আইতো জিল্লে উল্লে বোধহয়।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কইছে মোর বেটিটারও জ্বালা। এই আইতে উসরে কারবা সারবার সাথে এই যে একটা মোবাইল কিনে দিছু। মেলা কষ্ট করি। আরে হ্যাঁ, আন্দাজি কেন বা ঠাস ঠুস করি খালি মোবাইলটা খালি শব্দ হয়। মোর কি রে? আইতো যে ঘরত দেখুন খালি ইয়ে কেন টেপে, খালি পাটাস পাটাস করি টেপে। মুই তো জানোই না এগুলো কি ঘটনা। সকালবেলা কয় বলে, "আব্বা টাকা দেন", বিকেলে কয়, "আব্বা টাকা দেন।" এত পাইসে পাইস করে কত। কালকে দেখনু কোনবা একটা চেংড়ার সাথে কথা কছে। গই মুই ফির জিজ্ঞেস করনু, ওই বলে ফির দোষ হয়। কত হামাক এগুলো করছে ন? হামার ছোয়া পোয়ার ঘর ভাইয়ে না কই,
ওই হামার দুলাভাই দেখা আসলো ওই বেশ্যেগুলোর সাথে, আবার কেমন আছিস নাই, হ্যাঁ, হয়ে গেল।
আর এর কাছ ছোয়ার ঘর, ভাইয়ে এই জ্বালা সহ্য হচ্ছে না। এটা 14 ফেব্রুয়ারি না কি ফেব্রুয়ারি কলু, এই নাই মোর বেটিটা সকালবেলা উঠি পাইসে চাইছো, এলা বেলা ফির উয়ে যায় ওঠে। এলে কইস, জ্বালা এগুলো, এলে যদি ফোকে ফাঁকে এলে কাজ করে, এলে মান সম্মান যাবার না হামারগুলো। হামারগুলো এখন কি বুড়ে সুড়ে মানুষ হামার বুঝিও না, খালি পাইসে চায়, হামা পাইসে দেই।
ভাইও শুন, ওই যে মুইও তো জাড়ুয়াটাকে একটা টাকাও দিবের না।
হ্যাঁ, কি? হ্যাঁ।
বেটিকও টাকা দিবের না। আর কথা হইছে, মনে কর হামার বাপ হিসেবে দায়িত্ব নয়।
কি? হ্যাঁ, এটা তো দায়িত্ব আছে।
তোর বেটিক কালকে দয়া করি, ঘরত বান্ধি টান্ধি থুবু, ওটে ফাঁস নটকে মরুক, বিষ খেয়া মরুক, নাহলে ইন্দুরের যে কয় না যে চাইনিজ বিরিয়ানি খেয়া মরুক, ওই মরলে মরুক।
হ্যাঁ। হ্যাঁ, মরুক, গোলামের ঘর এগুলো।
আর মোর জাড়ুয়াটা, মোর জাড়ুয়া।
জানছুই না। হ্যাঁ।
একেবারে সাত আটটা ঘুমের ট্যাবলেট খাওয়াইম, মরলে মরবে, বাঁচলে বাঁচবে, নাহলে মেডিকেল ধরি যাইম, 1 শতক জমি দরকার হলে বেচাইম।
এই সমাজটাক হামাক ভাল করা লাগবে। হামার যদি সচেতন না হয়, ছোয়ার ঘর জীবনও ভালো হবে না।
হামার জানি রে, সে আস্তাগফিরুল্লাহ।
হ্যাঁ, হামার তো জীবনও জানছে না। আচ্ছা ভাইয়া, ঠিক আছে।
এ তা তুই যাবার আছে যা, মুই ওয়া বাড়িখান এলা লাগবে ফির।
আচ্ছা ভাইয়া, ঠিক আছে। আচ্ছা ভাইয়া, যা, হ্যাঁ।
আচ্ছা যা, মুই ওয়া বাড়িখান এলা
যাই। যা, যা, যা।